বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। পূর্বাচলের aristocrat resort থেকে আপনাদের জানাই স্বাগতম। বন্ধুরা, আমরা চলে এসেছি পূর্বাচলের আজকের এই resort-টিতে, যেটার কথা বললাম, aristocrat resort. আমাদের সারাদিনের একটি ডে আউট প্ল্যানে আমরা আজকে এখানে এসেছি। প্রায় সত্তর থেকে পঁচাত্তর জন মানুষের জন্য এখানে সুন্দর আয়োজন করা হয়েছে। আমরা দিনব্যাপী এখানে সময় কাটাবো, আনন্দ করব। গেমস অ্যান্ড স্পোর্টস থাকবে আমাদের জন্য, আমাদের জন্য সুইমিংয়ের ব্যবস্থাও রয়েছে। সারাদিন কি কি করলাম তার সবটাই জানাবো, আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো এখন চলুন আমরা আজকের এই resort-টা আগে পুরোটা ঘুরে দেখি। সামনে ইতিমধ্যেই ডার্ট বোর্ড লাগানো হয়েছে এবং উৎসুক যারা আছেন তারা অলরেডি এখানে পার্টিসিপেন্ট করে ফেলেছেন আর কি। চলুন আমরা পুরো resort-টা ঘুরে দেখি।
আসলে এই দিকটাতে এখনও তাদের যেই ফ্যাসিলিটিগুলো সেগুলো এখানে এখনও সেভাবে ওপেন করা হয়নি। মানে এখানে যেই আমরা ঘরগুলো দেখতে পাচ্ছি, আমি যতটুকু জানতে পেরেছি এগুলোর কনস্ট্রাকশন কাজ চলমান রয়েছে এবং তাদের প্রত্যাশা এই বছরের মধ্যেই তারা এখানে তাদের ওয়াটার সাইড যেই আলাদা কটেজ এগুলি তারা সম্পন্ন করতে চাচ্ছেন এবং এবছরের মধ্যেই তারা করবেন। আমরা এখান থেকে একটা একটা আন্ডার কনস্ট্রাকশন রুমে প্রবেশ করে আমরা দেখব এখানে আসলে কীরকম সুবিধাদি তারা রাখছেন। ও, একটি বিষয়, এখানে কিন্তু তারা একটা মসজিদ কমপ্লেক্স করেছেন যেটা এখনও তারা ওপেন করেননি। চলুন একটা আন্ডার কনস্ট্রাকশন রুম তাহলে বা কটেজ দেখেই ফেলি। অসাধারণ, এখানে আসলেই এখানকার ভিউটা অসাধারণ। এখানে অনেকটা ইনফিনিটি টাইপের একটা বিষয় এখানে রয়েছে যে পানির ওপরে কিন্তু মনে হচ্ছে অনেকটা ভাসমান অবস্থায় দাঁড়িয়ে আছি। খুব সুন্দর, প্রচুর সবুজ, খোলামেলা, ন্যাচারাল বাতাস। আসলে resort আসলে এরকমই হওয়া উচিত। তবে ওনারা কর্তৃপক্ষকে আমি অনুরোধ করব যে এখানে যদি রেলিং যেটা ওনাদের দেওয়া আছে, এটা আসলে বাচ্চাদের জন্য এইটা আসলে আদেও সহায়ক কিনা তাদের প্রোটেকশনের জন্য, শিশুদের প্রোটেকশনের জন্য, এতে ভেবে দেখার বিষয় রয়েছে। চলুন আমরা সামনে যাই, সামনে হয়তো সুইমিং পুলটা পাওয়া যাবে।
অবশেষে অবশেষে পাওয়া গেল সুইমিং পুল। আমি শুনেছিলাম আমার পরিচিত কয়েকজনের কাছে যে এনাদের সুইমিং পুলটা অনেক বড় এবং এখানে আসলে বাস্কেটবল, ওয়াটার বল বা এ ধরনের অ্যাক্টিভিটিস বা সুইমিং করে অনেক ভালো লাগে বা মজা পাওয়া যায়। চলুন দেখি। এদিকটাতে ওয়াশরুম এবং শাওয়ার রুম রয়েছে। ঢাকা থেকে আজ ভোর সাতটার দিকে আমরা রওনা করেছিলাম এবং আমাদের পৌঁছাতে প্রায় নয়টা সোয়া নয়টার মতো বেজে গিয়েছে। এবং এখানে পৌঁছানোর পরে আসলে আমরা খুবই ক্ষুধার্ত ছিলাম এবং সে কারণে আমরা চটজলদি কিন্তু আমাদের ব্রেকফাস্টটা সেরে নেই। ব্রেকফাস্ট খুবই ভালো ছিল, খিচুড়ি ছিল, সাথে পরোটা ছিল, সবজি ছিল, ডিম ছিল, স্যালাড ছিল এবং চা ও কফির ব্যবস্থা ছিল। চলুন ওনাদের ক্যাফেটেরিয়া বা ওনাদের যেখানে ফুড সার্ভ করা হয় ওই জায়গাটা দেখে নিই। আমরা সবাই আজকের এই ট্রিপটাতে সবাই কিন্তু ব্যাচেলর, কাজেই আমাদের ওই ফ্যামিলি মেম্বারদের কথা এখানে আলাদাভাবে চিন্তা করা লাগেনি। আমরা যেই রুমগুলো নিয়েছি এক একটা রুমের সাথে আবার অতিরিক্ত আরও একটা এক্সটেন্ডেড রুম ছিল এবং প্রত্যেকটা এরকম রুমে আমরা দশ জনের আমাদের অ্যাকোমোডেশন ছিল। রুমগুলো পরিষ্কার ছিল, তাদের এসিগুলো ফাংশনাল, তাদের ফ্যানগুলোও চালু ছিল, ওয়াশরুম খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, এক কথায় দুর্দান্ত। জলদি গুছিয়ে নামতে হবে, কেননা আজকের দিনের প্রধান যে আকর্ষণ ব্রাজিলিয়ান ভার্সাস আর্জেন্টাইন সমর্থকদের ভেতরকার দুর্দান্ত এক ম্যাচ আজকে কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর সেখানে কিন্তু বাট ডেফিনেটলি আমি ব্রাজিলের সমর্থনে আর্জেন্টিনা বধে মাঠে নামছি।
শেষ পর্যন্ত চার দুই গোলের বিশাল ব্যবধানে কিন্তু ব্রাজিলিয়ান সমর্থকদের কাছে আর্জেন্টাইন সমর্থকরা পরাজিত হলো। ম্যাচে হেরে গিয়ে আর্জেন্টাইন সমর্থকরা অনেক কান্নাকাটি করলো, আর তাদের সাথে একাত্মতা প্রকাশ করে সবাই মিলে আমরা সুইমিং পুলে নেমে গেলাম। সুইমিং পুল থেকে উঠেই দেখলাম resort কর্তৃপক্ষ তাদের রেস্টুরেন্টে আমাদের জন্য চমৎকার খাবার দাবারের আয়োজন করে ফেলেছে। চলুন দেখে নেই আজকের মেনুতে কি কি আছে। খাওয়া দাওয়ার পর্ব শেষ, আমাদের আড্ডার পর্ব শেষ। সারাদিন অনেক মজা করেছি, অনেক ফুর্তি করেছি। এখন বিদায় নেওয়ার পালা। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে আবারও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।